ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো? এইভাবে নেচে নেচে আমাকে ডাকছিস কেন? আমার কি কোনো কাজ নেই নাকি?
তোমার না নিভিয়া ক্রিমটা শেষ হয়ে গেছে,
হ্যাঁ শেষ তো হয়ে গেছে, তাতে কি হয়েছে?
তাই আমি তোমার জন্য নিভিয়া সফট ক্রিম এনেছি।
কি আমার জন্য নিভিয়া সফট ক্রিম এনেছিস?
হ্যাঁ।
চলে এসছে আমার জন্য ক্রিম এনেছে। আমি জানি তুই আমাকে ঠকাবি, ভাগ এখান থেকে ভাগ, আমার অনেক কাজ আছে।
আরে মা, আমি তোমাকে ঠকাবো না, আমি তো তোমাকে সব সময় ঠকাই, আজকে নয় নাই ঠকালাম।
সত্যি বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি করে বল, তুই আমার জন্য নিভিয়া ক্রিম এনেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 সত্যি।
দেখি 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 দেখি, হয়েছে হয়েছে, দেখি দেখি দেখি।
এই দেখো, এই দেখো,
সত্যি তো? আরে খোল তো দেখি দেখি।
বিশ্বাস না হলে খুলেই দেখো। না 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 না,
এটার মধ্যে তো কিচ্ছু নেই, ফাঁকা। এ বাবা, দেখেছো নিভিয়া সফটের একটা কৌটো এনে আমাকে কিভাবে ঠকালো।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, কি হলো কি হলো, এইভাবে কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো না, গাছের ডালে ফুচকা।
কি গাছের ডালে ফুচকা? এই গাছের ডালে আবার ফুচকা আসবে কোথার থেকে?
হ্যাঁ। আরে মা, আমি বাজার থেকে ফুচকা নিয়ে বাড়ি আসছিলাম, তখন এই সেই ফুচকাগুলো লাফ মেরে গাছে উঠে গেছে, আর নামতেই চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস, গাছের ডালে ফুচকা উঠে গেছে? কি করে উঠলো?
মা মা, এমন একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে।
কি বলছিস, হাওয়াতে গাছের ডালে ফুচকা উঠে গেছে? এ বাবা, কান্নাকাটি করিস না, কোথায় আমাকে দেখা তো, দেখা তো।
হ্যাঁ, এই দেখো।
সত্যি সত্যি তো গাছের ডালে ফুচকাগুলো উঠে গেছে। দাঁড়া আমি পেরে দিচ্ছি, কান্নাকাটি করিস না।
ঠিক আছে।
এই নে তোর ফুচকাগুলো আমি পেরে দিলাম, এরপরের থেকে ভালো করে ধরে রাখবি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি। ইয়ে আমার।
আরে মিষ্টু, কি হলো, মুখে আঙ্গুল দিয়ে কান্নাকাটি করছিস কেন?
মা মা, বাঘ এসেছে।
কি বাঘ এসেছে? এই কোথায় বাঘ এসেছে?
হ্যাঁ। মা মা, আমাদের ফুল গাছে না একটা বাঘ এসে এভাবে বসে আছে, এখন আমি কি করে ফুল আনবো বলো তো? পূজা কি করে দেবো? হ্যাঁ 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 হ্যাঁ
কি বলছিস, ফুল গাছের মধ্যে বাঘ এসেছে? ইয়ে বাবা, দাঁড়া দাঁড়া, কান্নাকাটি করিস না, আমি একটা লাঠি নিয়ে আসছি, দাঁড়া। এই তো লাঠি নিয়ে এসেছি, চল তো দেখি বাঘটাকে আজকে মারতে হবে।
হ্যাঁ। এই যে এই যে এই যে এই শয়তান বাঘ, এই যে এই যে।
ফুল গাছে এসে বসে রয়েছে। সত্যি তো বাঘ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তুই যাস না, কামড়ে দেবে, আমি লাঠি দিয়ে মারছি, দাঁড়া। এই এই ফুল গাছে এসে বসে রয়েছিস। এই এ বাবা, এটা কি, এটা কি, এটা কি? এটা তো বাঘের মুখোশ।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে উল্লু বানালো মেয়েটা? দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু মেয়ে, উল্লু বানালি, গাছে উঠে বসে আছিস না ওখানে। এই মিষ্টু, মিষ্টু, তুই বলিস না সবার আইফোন আছে, আমার একটা আইফোন চাই, আইফোন চাই।
কি হয়েছে মা? হ্যাঁ বলি তো, কিন্তু তুমি তো আমাকে এনেই দাও না, আর কথা বলো।
আরে কে বলেছে আমি তোকে এনে দেই না? আমি তো তোর জন্য আইফোন নিয়ে এসেছি।
আইফোন এনেছো? কই মা, দেখতে পাচ্ছি না তো।
আরে এই দেখ আমার হাতে এখানে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, সব আছে,
মজা আছে মা।
সব আছে, সব নে নে।
হ্যাঁ কত সুন্দর।
এখন থেকে তুই আইফোন দিয়ে ভিডিও বানাতে পারবি। তাড়াতাড়ি দেখ তো ফোনটা পছন্দ হয়েছে কিনা তোর।
হ্যাঁ আমার তো পছন্দ হয়েছে, যাই একটা রিলস বানাই। এ বাবা, এটা তো আইফোন খাওয়া না, তুমি আমাকে ঠকালে।
চলে এসেছে আইফোন নেবে, কি খাবো সেই খাবারের টাকাটা নেই ঘরে, আইফোন কিনে দেবো। যা এখান থেকে যা।
চলো বন্ধুরা, মাকে আজকে একটু ঠকাই। এই দেখতে পাচ্ছ ফাঁকা একটা চায়ের কাপ, আর মাকে ডেকে বলবো, মা মা আমি না তোমার জন্য গরম গরম চা বানিয়ে এনেছি। জানো তো বন্ধুরা, মা না সারাদিন চা খায়, ভাত খেতেই চায় না। বলো তো বন্ধুরা, চা খেলে কি শরীর ভালো থাকে নাকি? তাই আজকে মার সাথে প্র্যাঙ্ক করবো। এই দেখতে পাচ্ছ কাদা জল, এই কাদা জলগুলো এই কাপের মধ্যে ভরে মাকে ডাকবো। চলো চলো ভরি। এই দেখো বন্ধুরা, আমার জল ভরা হয়ে গেছে, এবার চলো মাকে ডাকি। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
তুমি না চা খেতে ভালোবাসো,
হ্যাঁ ভালোবাসি তো, তাতে কি হয়েছে?
তাই দেখো আমি তোমার জন্য গরম গরম চা বানিয়ে এনেছি।
ওরে বাবা রে, তুই আমার জন্য চা করে এনেছিস, ভালোই হলো।
হ্যাঁ এই নাও নাও, খাও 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 খাও, খুব গরম হয়ে গেছে।
দে দে দে, চা খাবো, চা খাবো, দে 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 দে, খাই খাই খাই। এ বাবা, এগুলো কি? এগুলো তো কাদা জল।
হ্যাঁ মাকে ঠকিয়েছি ঠকিয়েছি, তুমি না সারাদিন চা খাও।
দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে, তুই আমাকে ঠকালি, দুষ্টু মেয়ে।